নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওর মূল টপিক আজকে, যাদের গ্যাসের সমস্যা আছে, খুব বেশি গ্যাস হয়, গ্যাস ঠিক হচ্ছে না, সেই সম্পর্কে কিছু আলোচনা। আমি সর্বপ্রথম আপনাদের সামনে চলে এলাম যে ওষুধটা নিয়ে, তার নাম হচ্ছে OMEZ-D। এই OMEZ-D আগে ছিল ওমেপ্রাজল এবং ডমপেরিডন, এখন এর কম্বিনেশন বদলে হয়ে গেছে ইসমোপ্রাজল ফোরটি এমজি এবং ডমপেরিডন। এই OMEZ-D আপনি প্রতিনিয়ত সকালে একটা বাসি পেটে খেতে পারেন। এই OMEZ-D সকালবেলা যদি আপনি বাসি পেটে খান তাহলে আপনার গ্যাসের সমস্যার থেকে অনেকটাই দূরে থাকতে পারেন। আপনার যতই গ্যাস হোক না কেন, আপনি যদি OMEZ-D সকালবেলা একটা বাসি পেটে খেয়ে থাকেন তাহলে কাজ হতে বাধ্য, এবং আপনার যদি শরীরে বমি বমি ভাব থাকে সেটাও আপনার কমে যাবে। এই ওমেজডির সঙ্গে আপনি ব্যবহার করতে পারেন যদি অতিরিক্ত গ্যাস হয়, যে OMEZ-D খেয়েও আপনি গ্যাসের থেকে মুক্তি পাচ্ছেন না, সেই অতিরিক্ত গ্যাসের সময় আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন এই সুক্রাল ও সিরাপটা। সুক্রাল ও সিরাপে রয়েছে সুক্রালফেট এবং অক্সিটাকাইন। সুক্রাল ও সিরাপ অক্সিটাকাইন এবং সুক্রালফেট থাকার জন্য আপনার যদি গ্যাসের থেকে হালকা পেটে ব্যথার সমস্যা হয় তাও আপনার পেটে ব্যথার মুক্তি পাবেন। এই ওষুধটা আপনি ব্যবহার করবেন সুক্রালফেটটা প্রতিদিন খাবার আগে দশ এম এল, মানে এই ঢাকনার দু ঢাকনা করে সকালে এবং রাত্রে। এই ওষুধটা আপনি নিয়মিত দিনে দুবার দশ এম এল করে খান, আর সঙ্গে ওমেজডিটা যদি খেয়ে থাকেন তাহলে আপনার গ্যাস অতি সহজেই দূর হয়ে যাবে এবং গ্যাসের থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পাবেন। নমস্কার বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রিপশান করবেন এবং লাইক করবেন। আর এই ওষুধগুলো নেওয়ার আগে বা খাওয়ার আগে আপনি আপনার পার্সোনাল ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। ধন্যবাদ সবাইকে।